নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধু আমাকে সাবস্ক্রাইবটা করো, পাশে বেল আইকন যেটা আছে সেটা অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে, না করলে কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা অবশ্যই করো, আর পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা আমার চ্যানেলকে না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা করো আর পাশের বেল বাটনটাকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান। গানের নাম তুমি কত সুন্দর। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আমি তোমাদের গানটি দেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটা তুলে নিতেই পারো, তাতে কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, গানের নাম তুমি কত সুন্দর। আর শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায় এই গানে কথা দিয়েছেন প্রণব রায়, সুর দিয়েছেন পবিত্র চ্যাটার্জি, গানের তাল দাদরা। দাদরা ধীরে নাতি নাধি ছ মাত্রা 3 3 ছন্দে। ঠিক আছে, দাদরা তালের পর আমাদের পুরো গানটা হবে। তো শুরু হচ্ছে, ফার্স্ট অ্যান্সারটাকে গেয়ে নিচ্ছি। তুমি কত সুন্দর কি যেন আমারে বলে যায়, তুমি কত সুন্দর কি যেন আমারে বলে যায়, তুমি কত সুন্দর। একটু গিয়ে দেখিয়ে দিই। তুমি নিরে সা কত নিধা সুন্দর গা পা ধা সুন্দর গা পা ধা কে গা যেন পাধা আমারে আমা নিধা আরে নিসা সা নি ধা নি সা সা আমারে বলে নি ধা যায় পামা যায়। হলো। এই লাইনটুকু দুবার রিপিট হবে, এক অনুসারে এক কথা থাকবে, তুমি কত সুন্দর কে যেন আমারে বলে যায় তুমি কত সুন্দর, ঠিক আছে। তারপরে লাইন, জানিও গো সে যে তুমি সুন্দর করে দেখেছো তুমি আমায়। তাহলে কেমন হলো? জানি ধা ধা পা ও গো নি ধা পা মা সে গা যে পা তুমি সা নি ধা সুন ধা নি দর নি রে গা করে গা গা দেখেছো গা পা দেখে এছো মা গা এছো গা পা মা গা দেখেছো তুমি রে রে আ রে গা মা সা রে রে আই গা সা রে। তাহলে কথাটা আমায়, আমায় আট হবে আ রে গা, এবার মা হবে মা সা রে রে, তারপর আয় আছে আমার, আয়টা হবে আয়, আয়টা হবে গা সা রে আয়। হলো। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে মানে ফার্স্ট স্ট্যাঞ্জার। তারপরে আবার ফিরে আসবো, আবার সেই একই লাইন ফার্স্ট লাইনে কে যেন আমারে বলে যায় তুমি কত সুন্দর, ঠিক আছে, একই নোশন একই কথাই। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার। ফার্স্ট স্ট্যাঞ্জার তাহলে আবার সুরটা কেমন হলো? সুর হচ্ছে শুদ্ধ নিয়ে থেকে, তুমি কত সুন্দর কে যেন আমারে বলে যায় তুমি কত সুন্দর কে যেন আমারে বলে যায় তুমি কত সুন্দর। হলো। তারপরে জানিও গো সে যে তুমি সুন্দর করে দেখেছো তুমি আমায়।
তুমি কত। তারপরে আবার কে যেন আমারে, কে যেন আমারে বলে যায় তুমি কত সুন্দর। হলো, এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জা, ঠিক আছে? চলে আসছি গানে এবার সেকেন্ড স্ট্যাঞ্জারে। বাতাসে আমি যে পেয়েছি সে কি তোমারই মালার গন্ধ, আমার তোমার বাঁশিতে বাজে কি বলো আমার গানের ছন্দ, বাতাসে আমি যে পেয়েছি সে কি তোমারই মালার গন্ধ। তাহলে কেমন হলো? বাতাসে কোমল রে শুদ্ধ রে কোমল রে বাতাসে আমি নিধা যে ধানি পে পাধা এ নিধা ছি পামা সে মা কি পা তোমা তোমারি শুদ্ধ ধা কোমল রে রে তোমারি মালার রে মামা গন্ধ গ। তাহলে গন্ধ হবে, গন্ধ গন্ধ হবে মা গা রে মা গা রে গা রে গন্ধ, ধোটা গন্ধ ধোটা রেতে পড়বে, ঠিক আছে? গন্ধ মা গা রে গা রে গন্ধ। তারপরে তোমা তোমা কোমল রে শুদ্ধ গা তোমা আ শুদ্ধ রে কোমল রে আ কোমল রে শুদ্ধ গা শুদ্ধ রে কোমল রে, তাহলে তোমা কোমল রে শুদ্ধ গা শুদ্ধ রে কোমল রে, ঠিক আছে? তোমা। হলো। তারপরে বাঁশি বা বাঁশিতে নিধা বাঁশি ইতে ধানি বা বাধা যে নিধা কি পামা বলো মাপা আমার ধা কোমল রে রে গানের রে মামা গানের। তারপরে ছন, ছনটা হবে ছন্দ, ছনটা হবে ছন, ছনটা হবে মা গা রে গা রে ছন। এবার দো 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 হবে শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ রে কোমল রে দো রে গা রে রে শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ রে কোমল রে দো।
হলো। আবার ফিরে যাব ফার্স্ট লাইনে, বাতাসে আমি যে পেয়েছি সে কি তোমারই মালার গন্ধ, ঠিক আছে? তাহলে এটুকু কেমন হলো? বাতাসে আমি যে পেয়েছি সে কি তোমারই মালার গন্ধ, তোমার বাঁশিতে বাজে কি বলো আমার গানের ছন্দ। আবার হবে বাতাসে থেকে, বাতাসে আমি যে পেয়েছি সে কি তোমারই মালার গন্ধ। হলো। তারপরে লাইন, বলো না বলো না, তাহলে কেমন হলো? বলো ব ধা পা ব ব ধা পা লো নি ধা ধা পা নি ধা, বলো না পা মা বলো গা রে সা না রে। তাহলে কেমন হলো? বলো না বলো না। তারপরে তোমার ফাগুনে জীবনে কারে চাই, তাহলে তো ধা ধা মার কোমল রে মার ফা কোমল রে শুদ্ধ রে ফা গুন শুদ্ধ গা গা এ গা জীবনে পা মা গা রে জীবনে পা মা গা রে জীবনে, তারপরে কারে রে গা রে সা চা রে রে, তারপরে চাটা আয়ের কাছে তো সেটা হবে আয় আয় হবে গা সা রে আয় হলো। তাহলে এইটুকু লাইন কেমন হলো? তোমার ফাগুনে জীবনে কারে চাই হলো। তারপর আবার ফার্স্ট লাইন একই নোশন একই কথা, আবার ফিরে আসবো। কে যেন আমারে বলে যায় তুমি কত সুন্দর। হলো ফার্স্ট লাইন একই নোশন একই কথাই বসে গেল। এবার যদি গানের থার্ড স্ট্যাঞ্জারে, আজ বারে বারে মনে হয় ছিল দোহে পরিচয়, জনমে নয়, বারে বারে মনে হয়। তাহলে দেখে নি কেমন হলো। আজ রে বারে শুদ্ধ রে করিমা বারে বারে করিমা মা মো করিমা পা নি করিমা গা হয় করিমা পা ছিল কানে দোহে নিনে পরি সাগারে চয় সানি ধ শুধু রে করিমা এ করিমা জন জন করিমা পানি জন মে ধানি নয় পা পা পানি বারে নি রে বারে সা ধা মো পা ধা নি পা করিমা হয় পা ধা পা মা হয়। হলো। এই ছিল আমাদের থার্ড স্ট্যাঞ্জা। তাই থার্ড স্ট্যাঞ্জার সুরটা দেখে নি এটুকু, তাহলে কেমন হলো? আজ বারে বারে মনে হয় ছিল দোহে পরিচয়, শুধু জনমে নয় বারে বারে মনে হয়। এই ছিল আমাদের থার্ড স্ট্যাঞ্জা। চলে আসছি গানের এবার লাস্ট স্ট্যাঞ্জারে। আমার দিবস রজনী শুধু তোমার আবেশে মগ্ন, তুমি কি মাধবী নিশীথে বলো দেখেছ আমার স্বপ্ন? আমার দিবস রজনী শুধু তোমার আবেশে মগ্ন। এইটুকু দেখিয়ে দিই। আমার কোমল রে শুদ্ধ রে কোমল রে আমার দিবস নিধা ধানি রা পাধা জো নিধা নি পামা শুধু মা পা তোমার ধা কোমল রে রে আবেশে রে মামা মগ্ন মগ্ন হবে মা গা রে গা রে, গ্নটা রেতে পড়বে, মা গা রে গা রে মগ্ন, মা গা রে গা রে মগ্ন, মা গা রে গা হলো। তারপরে তুমি কোমলে শুদ্ধ গা কোমলে কোমলে শুদ্ধ গা কোমলে শুদ্ধ গা শুদ্ধ রে, তুমি কোমলে শুদ্ধ গা শুদ্ধ রে, তুমি কি কোমলে মাধবী নিধানি নি পাধা সি নিধা হে পামা বলো মাপা দেখেছো রে আমার মামা স্বপ্ন স্বপ্ন মা গা রে গা রে স্বপ্ন স্বপ্ন ওয়ের কাজ আছে সেটা ও রে গা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ রে কোমল রে ও হলো। তারপরে আবার ফিরে আসবো আমার দিবস রজনী তোমার আবেশে মগ্ন, এই লাইনটায় আবার ফার্স্ট লাইন একই নোটে এক কথা ফিরবো। তো এটুকু কেমন হলো দেখিনি। আমার দিবস রজনী শুধু তোমার আবেশে মগ্ন, তুমি কি মাধবীর নিশীথে বলো দেখেছো আমার স্বপ্ন। আবার ফিরবো আমার দিবস রজনী শুধু তোমার আবেশে মগ্ন। তারপর লাস্ট লাইন, হৃদয়ে তোমার দোলে কার ভাবনা, তাহলে হৃদয় ধা ধা কোমল রে রে ধা ধা দয় কই রে হৃদয় তোমা তো কোমল রে মা রে গা দোলে গা পা মা কার গা রে ভা রে গা বোনা রে সা। এবার না হবে, ভাবো হলো ভা রে গা বো রে সা, এবার না হবে না রে রে, নাটা আয়ের কাজ আছে সেটা হবে আয় গা সা রে আয় হলো। তাহলে এই লাস্ট লাইনটা কেমন হলো? হৃদয় তোমার দোলে কার ভাবনা হলো। তারপরে আবার ফার্স্ট লাইন একই না একই কথা আবার ফিরবো, তুমি শেষে আবার একই লাইন, কে যেন আমারে বলে যায়, কে যেন আমারে বলে যায় তুমি কত সুন্দর।
এখানে ফার্স্ট লাইনটা আমি যেরকম একই নোটেশন একই কথা, ফার্স্ট অ্যান্সারটা বসে যাবে, একই লাইন একই কথা একই নোটেশন, ঠিক আছে? এর জন্য নোটেশন মুখে বললাম না, ফার্স্ট লাইনটা আমি শুধু গেয়ে দিলাম। এভাবে শেষ হবে আমাদের গানটা। তো আশা করি তোমরা সহজে গানটা তুলতে পারবে, কোনো অসুবিধা হবে না। এবার তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে ইউটিউব ভিডিও চ্যানেলকে অবশ্যই বন্ধু মনে করে একটু সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশের বেল আইকনটাকে অন করে রাখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজ আমার গান শেখানোর ক্লাস শেষ করছি। Thanks for watching, আর তোমরা আমার সাথে থাকার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে মনে করে দুটো নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।